আমি এখন দাঁড়িয়ে আছি সিলেট সদরের শিবগঞ্জ এলাকার হাতিমবাগ এলাকায়। তো এইখানে আমি আসছি আসলে এখন সিলেটের সবচেয়ে আলোচিত মানুষটা, সবচেয়ে আলোচিত ব্যাপারটার খোঁজে। আপনারা একটু ভাবেন যে সিলেটের এখন সবচেয়ে আলোচিত বা সবচেয়ে বড় সেলিব্রিটি কে কে হইতে পারে সেটা। তো তার খোঁজে আমরা যাচ্ছি, দেখি তারা খুঁজে পাই কিনা। আসেন। হ্যালো সাকিব, আমি দেবব্রত।
আছেন? কেমন আছেন?
জি ভাই, আপনি কেমন আছেন?
জি, ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি আসেন। সাকিব, একটু শুরু থেকে শুনি, সেটা হচ্ছে যে আপনার কি ছোটবেলা থেকে পেস বোলারই হওয়ার ইচ্ছা ছিল?
জি, আমি যখন ছোটবেলায় ক্রিকেট খুব পছন্দ করতাম। ক্রিকেট, ফুটবল দুটোই পছন্দ করতাম। কিন্তু ক্রিকেটের প্রতি ফিলটা একটু বেশি ছিল। আর আমি বাসার মধ্যেও একদম ছোট যখন হাইটে গেলে বোলিং করতে করতে হাঁটতাম।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
তো সবাই এটা নিয়ে খুব মজা নিত আমার সাথে, বাসার আত্মীয়স্বজন সবাই। আর ডেল স্টেইনকে একদম ছোটবেলা থেকে আমার খুব পছন্দ। আমি সাউথ আফ্রিকার খেলা, সাউথ আফ্রিকার বাংলাদেশের কোনো খেলাই মিস করতাম না।
ওকে ওকে,
সাউথ আফ্রিকার খেলা শুধুমাত্র ডেল স্টেইনের বোলিংয়ের জন্য দেখতাম।
আচ্ছা,
তো ওইটা থেকে আসলে পেস বোলিংয়ের প্রতি একটা ভালোবাসা।
ওকে। আমি সবসময় যেটা ইদানিং আপনার নিয়ে আমি এর মাঝেও একটা কন্টেন্ট করছি, তো বা লেখার সময় লিখি যে প্রিন্স অফ অ্যাগ্রেশন, যে আমাদের দেশে আমরা এত অ্যাগ্রেশন এর আগে দেখিনি। তো ডেল স্টেনের মধ্যে তো অত অ্যাগ্রেশন নাই যেটা শোয়েব আক্তারের মধ্যে ছিল, বা অনেক আগে আমরা জোয়েল গার্নারের মধ্যে দেখছি। আপনার ভিতরে এই অ্যাগ্রেশনটা কিভাবে আসলো?
এটা ন্যাচারালি আমি বলবো।
ওকে,
এটা আসলে কোনো প্রিমেডিটেটেড কিছু না, এটা অটোমেটিক চলে আসে আমার মধ্যে।
হুম হুম,
এবং আমি যদি অ্যাগ্রেসিভ না থাকি আমার মধ্যে বুস্ট আপটা আসে না।
ওকে
আমি যখনই অ্যাগ্রেসিভ থাকি তখন আমার ফোকাস বেশি থাকে, তখন আমি জায়গা মতো বল করতে পারি।
ওকে,
তখন আমি সবসময় চ্যালেঞ্জ নিতে পছন্দ করি এবং আমি মনে করি আমি যখনই চ্যালেঞ্জ নেই তখন আমি আমার সেরাটা দিতে পারি।
হ্যাঁ,
হয়তো এই কারণেই অ্যাগ্রেশনটা হয়তো মাঠের মধ্যে আপনারা বেশি দেখেন, কিন্তু এটা আমার ন্যাচারালি এবং আমি বলবো এটার মাধ্যমে আমি নিজেকে ডিফেন্ড করি মাঠের মধ্যে।
হুম হুম, ওকে ওকে ওকে। এইটা খুব ভালো বলছেন যে আপনার একটা আলাদা ডিফাইন করার একটা জায়গা। তো সেইটা আপনি এর আগে একটা ইন্টারভিউতে সম্ভবত বলতেছিলেন, বিসিবির ইন্টারভিউতে, যে অ্যাগ্রেশনটার একটা রোল হচ্ছে যে ক্রিকেট যেহেতু স্নায়ুর খেলা, তো ওই জায়গাটায় আপনি আগায় যান, এরকম কি আসলে কোনো ব্যাপার হয়?
জি, এটা আমি অবশ্যই বলবো, কারণ আমি অনেক সাকসেস পাইছি। ইভেন ঢাকা প্রিমিয়ার লিগেও অনেক সিনিয়র ব্যাটসম্যান আছে, আমি অ্যাগ্রেশন দেখাই ওনাদেরকে, ওনারা দেখি যে পরের বল মারতে গিয়ে আউট হয়ে যায়।
হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো এটা যে কোনো ব্যাটসম্যানের ক্ষেত্রেই, যারা চ্যালেঞ্জ নিতে পছন্দ করে তাদেরকে গিয়ে যদি আপনি অ্যাগ্রেশন দেখান তখন তারাও একটু চ্যালেঞ্জ নিতে চায়।
হুম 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 হুম
এবং ওই সময়টাতে আমি চেষ্টা করি আমার বেস্ট বলটা করার জন্য, কারণ আমি জানি এখন চ্যালেঞ্জ নেবে, যদি আমি আমার বেস্ট বল করতে পারি একটা উইকেট হয়তো আমরা পেয়ে যাব।
হুম হুম হুম
বা যখন আমরা টিম দেখা যায় অনেক সময় ব্যাকফুটে চলে আসতেছে, আমাদের খুব এখনই উইকেট দরকার, তখন আমি চেষ্টা করি ব্যাটসম্যানের মাইন্ড ডাইভার্ট করার জন্য, কারণ ওই সময়টা যদি ব্যাটসম্যানের মাইন্ড ডাইভার্ট করার মাধ্যমে একটা উইকেট পাই তাহলে সেটা টিমের জন্য অনেক উপকার।
হুম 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 ওকে। হুম হুম। মানে it's kind of set up যে আপনি আগে,
Sometimes it's set up, sometimes এটা অটোমেটিক চলে আসে।
আচ্ছা, মানে আপনি ওরে আগে একটু ভার্নাবেল করলেন, তারপরে একটু একটা বেটার ইয়ার্কার দিলেন বা বেটার বল করলেন, তারপরে ওরে নড়বড়ে করে দিলেন, এটা একটা
জি, এটাও বলতে পারেন যে এটাও কখনো আর কখনো কখনো অটোমেটিক চলে আসে, মানে সেট আপ না, জাস্ট চলে আসে, আমি জানি না, বোলিং করার পরেই আমার চলে আসে।
কখনো কখনো অটোমেটিক চলে আসে। আচ্ছা আচ্ছা, এটা তো একটা ঝুঁকিও থাকে, মানে এটা তো খুব সরু একটা লাইনের মতো যে আপনি অ্যাগ্রেশন শো করতে পারবেন, আপনাকে আইন পারমিট করতেছে যে আপনি এতটা অ্যাগ্রেশন শো করতে পারবেন, কিন্তু এটা করতে গিয়ে স্লেজিংয়ে জড়ায় যাওয়ার একটা ভয় থাকে বা পানিশমেন্ট পাওয়ার একটা ভয় থাকে। তো এই লাইনটা কিভাবে মেনটেন করেন?
এই লাইনটা হলো গিয়ে আপনার, আপনি অ্যাগ্রেশন যদি দেখান আপনি অপোনেন্টের শরীরে হাত দিতে পারবেন না, শরীরে হাত দিলে তখন ওরা ডিমেরিটস পয়েন্ট দিয়ে দেয়।
হুম হুম হুম
তো আপনি আপনার লিমিটেশন আছে, আপনি হয়তো তাকে কিছু একটা বলতেছেন বা একটু চোখ দেখাইলেন, তারপর আপনি ওয়াক ব্যাক করে চলে আসলেন বলে গিয়ে রান আপে।
হুম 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 হুম
বেশি সময় স্টে না করা বা বেশি সময় ইয়ে না করা, আপনার লিমিটেশনস অবশ্যই আছে।
হুম
আপনি ব্যাটসম্যানের সাথে কথা বলতে পারেন, চোখ দেখাতে পারেন, আপনার আম্পায়ার কিছু বলবে না আনটিল আপনি তাকে ডাইরেক্টলি অ্যাটাক করতেছেন অথবা বডি কন্ট্যাক্ট করতেছেন।
হুম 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 হুম
ওইটা ব্যতীত আপনি আপনার চোখ দেখাতে পারেন, অ্যাগ্রেশন দেখাইতে পারেন, এই আপস টু you. আমি অবশ্যই অ্যাগ্রেশন দেখাতে পারি, আমি একটা ভালো বল করছি, আমি অবশ্যই এটা ইয়ে করতে পারি মাঠের মধ্যে, এটা আমার আইনের মধ্যে আছে।
হুম হুম। কিন্তু আসলে কি নিজের অত কন্ট্রোলে রাখা যায়? এত মেপে কি জীবন চালানো যায়?
অবশ্যই না, জীবন কখনো প্ল্যান মতো চলে না, কিন্তু আমি তো জানি আমার লিমিটেশন কতটুকু, আমি ব্যাটসম্যানের গায়ে হাত দিতে পারবো না বা এমন কিছু করি না যেটা খুব দৃষ্টিকটু লাগে।
জি।
আমি আমার মধ্যে আমি যেটাকে এনজয় করি ওটা করার চেষ্টা করি মাঠের মধ্যে।
এই যেসব ব্যাটসম্যানদের ফেস করেন ঘরোয়া ক্রিকেটে বা ইন্টারন্যাশনাল ক্রিকেটে, ধরেন virat kohli-র মতো ব্যাটসম্যান, virat kohli-র এগেনস্টে আপনি যখন আউট করে লুকটা দিচ্ছেন, ওটা সারা বিশ্বে আলোচিত হয়েছে, পজিটিভলি নিয়েছে বেশিরভাগ পেসাররা। dale stayen নিজে এটা খুব প্রশংসা করছে যে এটার একটা আলাদা মিনিং আছে। তো আবার কি পরে যখন বিরাটের সঙ্গে হোটেল লবিতে দেখা হয় বা ই হয়, তখন কি নর্মাল রিলেশন থাকে ব্যাটসম্যানদের সঙ্গে?
জি, এই জিনিসটা আসলে দর্শকরা বিশেষ করে বুঝতে পারে না যে মাঠের ভিতরের পরিবেশ এবং বাইরের পরিবেশ টোটালি ডিফারেন্ট।
হ্যাঁ হ্যাঁ
মাঠের মধ্যে আমরা হয়তো মাঠের মধ্যে তো আমরা নামি ফাইট করার জন্য।
হ্যাঁ হ্যাঁ
আমি খেলাটাকে যুদ্ধ হিসেবে নেই, আমার অপোনেন্ট তারা আমার অপোনেন্ট কখনো আমি ফ্রেন্ড হিসেবে দেখি না, সেটা আমি আমার টিমমেটের বিপক্ষে খেলাম কখনো ফ্রেন্ড হিসেবে দেখি না।
হ্যাঁ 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 হ্যাঁ
মাঠের মধ্যে ঢুকে গেছি মানে দে আর my opponent, আমার জিততে হবে এই ম্যাচটা, আমার এই মেন্টালিটি আমার মধ্যে থাকে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু মাঠের বাইরে আবার আমরা ফ্রেন্ডলি, এবং এটাই কিন্তু প্রফেশনালিজম, এটাই প্রফেশনালিজম এবং এটাই আমরা মেনটেন করি।
হুম, এইটাই প্রফেশনাল।
এবং প্লেয়াররাও জানে যে ঠিক আছে, প্লেয়াররাও বোঝে এটা, কারণ প্লেয়াররাও তো প্রফেশনাল প্লেয়ার, তারাও বুঝতে পারে।
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
তো এটা কোনো সমস্যাই হয় না মাঠের মধ্যে অ্যাগ্রেশন, মাঠের বাইরে প্লেয়ারদের কোনো ইম্প্যাক্টই পড়ে না।
যেমন সুনির্দিষ্ট করে ওই ম্যাচের কথা যদি বলি, ওই ইন্ডিয়া ম্যাচের পরে কি বিরাটের সঙ্গে আপনার দেখা হয়েছে?
জি, আমি তো ছিলাম ওই সময়, লাস্ট বলতে আমি ফেস করছিলাম ব্যাটিংয়ে, তখন আমি হ্যান্ডশেক করলাম, আমি তাদেরকে গুড লাক জানাইলাম, তখন সে আমার দিকে হাসলো।
হ্যাঁ হ্যাঁ। ওকে ওকে। আচ্ছা, ডেল স্টেনের কথায় আবার ফিরে যাই, আমরা প্রায় শেষ করে ফেলছি এই অংশটা। যে dale stayen আপনার আইডল, এবং dale stayen এই বিশ্বকাপে বোধহয় সবচেয়ে বেশি প্রশংসা করছে আপনার। সে তো তখন জানে না যে আপনার আইডল সে, কিন্তু প্রশংসা করছে। তো ডেল স্টেনের সঙ্গে কি কথা হয়েছে বিশ্বকাপে?
জি, সাউথ আফ্রিকা ম্যাচের পরে ম্যাচের শেষে তো ওরা একটা কি ম্যাচের শেষে একটু সবাই তো কথা বলে, ওই সময় ডেল স্টেইন নিচে ছিল, আমি যাইতেছিলাম ওই দিক দিয়ে, তখন আমাকে বলতেছিল যে স্কিটি, তখন আমি ওরে বললাম যে you are my childhood idol.
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা
তখন ও আমাকে হাগ করলো এবং বললো যে good luck up for the upcoming match.
আচ্ছা। Okay, last question এই চ্যাপ্টারে, সেটা হচ্ছে যে কোনটা বেশি জরুরি লম্বা ক্যারিয়ারের জন্য, এই অ্যাগ্রেশন পেস নাকি নিজেরে কন্ট্রোল করে মানে আপোষ করে আগায় যাওয়া?
আপোষ করে আগায় যাওয়ার পক্ষে আমি না, আমি অ্যাগ্রেশনের পক্ষেই, এবং আমি যতদিন ক্রিকেট খেলবো তখন এই অ্যাগ্রেশনটা নিয়েই খেলতে চাই, এবং আমি এই অ্যাগ্রেশনটা না থাকলে আমি মনে করি না আমি আমার বেস্টটা দিতে পারবো।
ওকে,
এবং attack is the best defence, এটাই আমার থিওরি। আমি যতদিন ক্রিকেট খেলবো অ্যাটাক করেই যাব।
বাহ বাহ। আমার মনে হয় আপনারা অ্যান্সার পেয়ে গেছেন যে কেন এই ছেলেটিকে আমি প্রিন্স অফ অ্যাগ্রেশন বলি। যে এই কথাগুলো শোনার পরে এ নিয়ে আর কোনো সন্দেহ থাকার কথা না। তো আজকে এই পর্যন্ত আমরা এখানে শেষ করতেছি। আবার আমরা খুব দ্রুত তার সঙ্গে অন্য বিষয় নিয়ে আমরা আবার আলোচনায় আসতেছি।